আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা যখন বাসা বাড়ি নির্মাণ করেন তখন অবশ্যই সেফটি ট্যাঙ্ক নির্মাণ করবেন, কারণ যখন বাসা নির্মাণ করেন তখন যদি সেফটি ট্যাঙ্ক নির্মাণ না করেন পরবর্তীতে চাইলেও আর আপনারা পারবেন না। সেফটি ট্যাঙ্ক কি? মানুষের মলমূত্র নিষ্কাশনের জন্য বাড়িঘর, অফিস, আদালত আদালতে আমরা মাটির নিচে যে পরিশোধিত ট্যাঙ্ক নির্মাণ করি তাকেই সেফটি ট্যাঙ্ক বলা হয়ে থাকে। প্রিয় দর্শক, এই সেফটি ট্যাঙ্কে আমাদের যে দৈনন্দিন ব্যবহার্য পানি এবং মলমূত্র আছে সেটি জমা হয়, সেটি দুই বা তিন ধাপে সেটি পরিশোধিত হয়, পরিশোধিত হয়ে তরল পানিতে পরিণত হয়। পরবর্তীতে আমরা বিশেষ পাম্প বা পাইপের মাধ্যমে এই তরল পানিটাকে আমরা আমাদের সোয়ারেজ লাইন অথবা খালি জায়গায় নিয়ে ফেলে দিই। প্রিয় দর্শক, আমরা সাধারণত ইট বা কংক্রিটের আয়তাকার পানি নিরোধকের চৌবাচ্চা যে নির্মাণ করি এটাকেই সেফটি ট্যাঙ্ক বলে। চৌবাচ্চাটি দুই বা তিন কক্ষে বিভক্ত হয়ে থাকে। সেফটি ট্যাঙ্কের তলদেশে বা মেঝে সমতল হয়ে থাকে। সেফটি ট্যাঙ্কের দেয়ালগুলো পানি পানি নিরোধক হয়ে থাকে। চৌবাচ্চাটি দুই পাশের কক্ষের উপরে ঢাকনাযুক্ত থাকে। ঢাকনা সাধারণত কংক্রিট অথবা আয়রনের আয়রন কাস্টের হয়ে থাকে। আপনারা যখন সেফটি ট্যাঙ্ক নির্মাণ করবেন তো তো তখন অবশ্যই একটি পাইপ রাখার ব্যবস্থা করবেন, যে পাইপের মাধ্যমে আপনার সেফটি ট্যাঙ্কের ভিতরের যে গ্যাস জমা হবে সেই গ্যাসটি যাতে সুন্দরভাবে বের হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, যদি সেফটি ট্যাঙ্কের গ্যাস গ্যাস বাইর বাইরে বাইর হওয়ার ব্যবস্থা না রাখেন তাহলে সেটি অত্যন্ত ক্ষতিকারক বা বিপজ্জনক হয়ে উঠতে পারে আপনার জন্য। সেফটি ট্যাঙ্কের ভিতরে গ্যাস জমা হয়ে একটা সময় সেটা ব্রাস্ট করতে পারে এবং আপনার বাড়িঘর বিধ্বস্ত হয়ে যেতে পারে। তাই আপনারা অবশ্যই একটি পাইপ রাখার ব্যবস্থা করবেন। এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখেছেন আপনারা সেফটি ট্যাঙ্ক সম্পর্কে বিস্তারিত জানতে পারছেন আশা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ।